তার খামার ভরে উঠবে সবল সতেজ মাছে। স্বপ্ন দেখেন তার পরিশ্রমের সঠিক ফল আর মুখে এক চিলতে হাসির। আপনার এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এবং আপনার পথ চলাকে আরও সহজ করতে এসেছে নির্ভরতার প্রতীক হয়ে। আমাদের হ্যাচারিতে আপনি পাচ্ছেন মাছ চাষে বিপ্লব আনা টাইগার মনোসেক্স তেলাপিয়া। এর রেণুকে একটি বিশেষ হরমোন খাইয়ে প্রক্রিয়াজাত করার ফলে প্রতিটি মাছ পুরুষ মাছে রূপান্তরিত হয়। তাই এরা অপ্রয়োজনীয় বংশবিস্তারে শক্তি অপচয় না করে খুব অল্প সময়ে দ্রুত বৃদ্ধি পায় এবং অবিশ্বাস্যভাবে মাত্র চার থেকে পাঁচ মাসেই বিক্রয়ের উপযুক্ত হয়ে ওঠে। এছাড়াও আমাদের হ্যাচারির সেরাপোনা সম্ভারে রয়েছে দেশি শিং। অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকায় এই মাছ অল্প পানিতেও বেঁচে থাকতে পারে। দেশি গুলশা, কম কাটা ও অতুলনীয় স্বাদের জন্য সব শ্রেণীর ক্রেতার কাছেই এই মাছের ব্যাপক চাহিদা রয়েছে। থাই পাঙাশ, দেশি পাঙাশের চেয়ে অনেক দ্রুত বর্ধিষ্ণু এই জাতটি কম খরচে অধিক মাংস উৎপাদনের জন্য খামারিদের কাছে অত্যন্ত জনপ্রিয়। ব্লাড কার্প, এই মাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং এর আকর্ষণীয় রং ও স্বাদের জন্য বাজারে আলাদা কদর রয়েছে, যা আপনাকে ভালো বাজার মূল্য পেতে সাহায্য করবে। সোনালি রুই, আকর্ষণীয় সোনালি রঙের জন্য বাজারে এর আলাদা পরিচিতি রয়েছে এবং এটি খামারের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি দ্রুত বেড়ে ওঠে। আমরা জানি আপনার সময়ের মূল্য, তাই অত্যাধুনিক অক্সিজেন প্যাকেজিংয়ের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে সরাসরি আপনার খামারে পোনা পৌঁছে দিচ্ছি সম্পূর্ণ সুরক্ষিতভাবে। আর অপেক্ষা নয়, আপনার সফলতার গল্প শুরু হোক আজই। সঠিক পরিকল্পনা এবং সেরা মানের পোনা দিয়ে আপনার মৎস্য খামারকে বানিয়ে তুলুন লাভজনক এক প্রতিষ্ঠানে।
আপনার স্বপ্ন পূরণের জন্য আজই কল করুন।